4 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে বেলে মাটিতে বসানো এই কলা গাছটিকে হালকাভাবে গ্রো ব্যাগ থেকে তুলে নেব। কাঁচি দিয়ে কেটে নিয়েছিলাম যাতে শেকড়ে আঘাত না হয়। 10 ইঞ্চি টবের মধ্যে মাটি রেডি করাই ছিল, সেটার মধ্যেই আমি বসিয়ে দেবো। কলা গাছ এনেই প্রথমেই বড় জায়গায় দিতে নেই। প্রথমেই যদি বড় জায়গায় দিয়ে দেন সেক্ষেত্রে শেকড়টা নিচের দিকে মন দেবে এবং তাতে মাটিতে পুরো শেকড়ে ভরে যাবে। গাছ ওপরের দিকে মন দেবে না এবং গাছটি ছোট হয়েই থাকবে, অথচ নিচের দিকে শেকড় খালি দিন দিন বাড়বে। সেই জন্য প্রথমেই ছোট জায়গায় দিতে হবে, যেমন এই 10 ইঞ্চি থেকে শুরু করতে হবে। তবে এর থেকে যদি ছোট গাছটি হতো তাহলে আর একটু ছোটো টবে দিতাম, যেহেতু গাছটি মোটামুটি বড় তাই জন্য 10 ইঞ্চি দিয়ে শুরু করলাম। মিডিয়া তো করে রেখেইছিলাম, মাটি, গোবর সার, সামান্য চুন। এখন কোনো খাবার টাবার দেবার প্রয়োজন নেই। প্রতিস্থাপন করে অল্প একটুখানি জল দিয়ে দিলাম। যেহেতু বৃষ্টি হচ্ছে তাই বেশি জল দিলাম না, বৃষ্টি না হলে অনেক বেশি জল দিতাম। ড্রেনেজ সিস্টেমটা একেবারেই ঠিক রয়েছে, তাই জন্য আর কিছু